আজকে সকালবেলা বেলতলা বাজারে, বাঁশবেড়িয়া বেলতলা বাজারে একজন ফল বিক্রেতার সাথে, বহিরাগত ফল বিক্রেতা, তার সাথে একজন আমাদের স্থানীয় ফল বিক্রেতার কিছু ঝামেলা হয়েছে। আপনি বোধহয় ছিলেন সেখানে, আপনি ব্যাপারটা দেখেছেন তাই তো?
আমি ছিলাম, আমি সকালে দেখেছি ওটা ঘটনাটা।
কি ঘটনাটা ঘটেছিল যদি একটু বলেন।
অবশ্যই আমি বাজার থেকে বেরিয়ে যখন গাড়ি নিতে যাই তখন দেখি ঠিক আমাদের বেলতলা বাজারে একটা মিষ্টির দোকান আছে, মধুদার মিষ্টির দোকান। তার সামনে একটি ছেলে শুধুমাত্র পেয়ারা বিক্রি করছে, লম্বা কালো। তার পাশে আমার পরিচিত, কাছেই থাকেন, পরিচিত বলতে মুখ চেনা, আশেপাশে দেখেছি, উনিও কিছু ফল নিয়ে বিক্রি করছিল। তো আমার কিছু ফলের দরকার ছিল, আমি যেতে চাই। তখন এই মিষ্টির দোকানের সামনে যে ছেলেটি দাঁড়িয়ে ছিল সে অবজেকশন করে, বলে যে ওই আমাদের এখানকার যে ছেলেটি বাঙালি ছেলে, তাকে বলে এখানে কোনো রকম তাকে বসা যাবে না, সে ওখান থেকে সরে যাক, অন্য জায়গায় গিয়ে বিক্রি করুক ফল।
মানে এই এই স্থানীয় ছেলেটিকে বলছে বসা যাবে না, এবং বহিরাগত সেই ছেলেটি, তার মুখের ভাষা সম্ভব।
হ্যাঁ, এখানে বহিরাগত ছেলেটি আর মুখের ভাষা ভাঙা হিন্দি, ভাঙা বাংলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং তাকে আমি সঙ্গে সঙ্গে বলি যে এটা হওয়ার কারণটা কি, তুমি কে, তুমি এই কথাটা বলার কে, দাদাগিরি করার এখানে তুমি কে, তুমি আজকে বসছো, তুমি ভেন্ডার, তুমিও ঘুরে ঘুরে বেচবে, যেখানে খুশি বেচবে, এটা তোমার বেচার জায়গা না, তুমি বিহারে গিয়ে বেচো।
আচ্ছা, ওই রাস্তার উপর বসেছিল কি?
অবশ্যই রাস্তার রাস্তার উপর রোড জাম করে, দোকান জাম করে, সেই দোকানটাও একটা বাঙালির দোকান।
রাস্তার উপরে, মানে রোড জাম করে একরকম
এটাই এদের পদ্ধতি, এরা এইভাবে দোকানের সামনে ফল বিক্রি করতে শুরু করে, তারপর সেখানে আধিপত্য, একদম ফুটপাত ফুটপাতগুলো দখল করে এই গুটকা বাহিনী যেভাবে দখল করে বসে আছে এবং তাদের দাদাগিরি।
যেভাবে কলকাতার বিভিন্ন ফুটপাতগুলোকে দখল করে বসে আছে। হুম,
আমার মনে হয় এটা বন্ধ হওয়া দরকার এবং এই ছেলেটিকে অবিলম্বে তার যে অবস্থান সেটা বুঝিয়ে দেওয়া।
অসংখ্য ধন্যবাদ আপনার এই প্রতিবাদের জন্য। আমরা বাংলা পক্ষের পক্ষ থেকে অবশ্যই এর একটা সমাধানের চেষ্টা করব।
আমি অবশ্য বাঙালি হিসাবে এটা আমি মনে করি এটা আমাদের প্রত্যেক বাঙালির দরকার, আমাদের অন্য বাঙালি ভাইদের পাশে দাঁড়িয়ে এই সমস্যাগুলোর সমাধান হোক।
একদম একদম, এই বাঙালি ঐক্য অবশ্যই চাই। জয় বাংলা।
জয় বাংলা।
আর না কোনদিন বলবো আজকে না না কিছু বলবো, কিছু বলবো না, কোনদিন বলবো না ওকে, কিছু করবে না বেচবে না,
বলো বলো, জোরে বলো। হ্যাঁ, ও কেন কোনো এরকম স্ট্রিট ভেন্ডার কাউকে তুমি বলতে পারো না যে এখানে তুই বেচিস না, চলে যা, ঠিক আছে?
না এটা বলে
বা দেখে নেবো দেখে নেবো এই ধরনের কথা, ঠিক আছে?
ওর পাড়াতে আমি বলতে পারি না, আমি ও শুনবে আমাকে মারবে,
এরপরে এরকম মারবো না, আমরা মারি না, আমরা কারোর গায়ে হাত দিই না, আমরা সংবিধান মেনে চলি, ঠিক আছে?
ঠিক আছে, আর কোনো ভুল হবে না।
ঠিক আছে। আমার সঙ্গে ওই পেয়ারা বিক্রি করা নিয়ে এক বহিরাগত ওই ফলওয়ালার সঙ্গে একটা ঝামেলা হয়, তোমাকে ওখান থেকে পেয়ারা বিক্রি করতে দেয় না, এরকম কিছু একটা ঘটনা ঘটেছিল। কি ঘটেছিল যদি একটু বলো,
আমি পরশু দিন হ্যাঁ মাল নিয়ে ভ্যান নিয়ে বেলতলা বাজারে বেলতলা বাজারে দোকান লাগাচ্ছিলাম লাগাই লাগাচ্ছিলাম তখন ওই ফলবাজার থেকে একটা ছেলে পেয়ারা বিক্রি করতে আসে।
একটু জোরে জোরে জোরে।
এবার আমি পেয়ারা বেচছি বলে ও আমাকে বললো তুই এখান থেকে পেয়ারা বেরিয়ে যা। এবার আমি তো ওখানে এখানকার লোকাল ছেলে, ঠিক আছে, আমি তো এখানকার লোকাল ছেলে, আমি তো ওকে বললাম কেন আমি যাব, আমি কেন যাব? বলছে না তুই পেয়ারা বেচতে পারবি না, তুই তোর এখানে হবে না। আমি তারপর বললাম কেন, কিসের জন্য? তা ও এসে আমার সঙ্গে উল্টো পাল্টা বাজে ব্যবহার আচরণ করে, তা সত্ত্বেও উল্টো পাল্টা আমাকে উল্টো পাল্টা বলে। আমরা তাও আমি কিছু মানে অতটা ইয়ে করিনি, যে ব্যবসা করে। আমি বললাম তুইও বেচ আমিও বেচি, তুইও এনে বেচ, কোনো ব্যাপার নেই। এই নিয়ে ও একটুখানি আমার সঙ্গে গন্ডগোল করার সৃষ্টি করে। এই হলো, তারপর এই হলো ব্যাপার।
ওই কাকা একজন বোধহয়, হ্যাঁ
তোমার পাশে কে দাঁড়িয়ে?
হ্যাঁ হ্যাঁ ওই কা তারপর তারপরের দিন একদিন কাকা এস একটা কাকা এলো, ঠিক আছে।
ওই ব্যাপারটা।
আসার পর উনি আমাকে বললো কি হয়েছে। আমি বললাম আমি বললাম যে দাদা এই এই ব্যাপার, আমার সঙ্গে আমি বেলতলা বাজারে ফল বিক্রি করছি, উনি এসে বলে। তারপর উনি এসে ওনাকে একটুখানি ধমকায় যে ও ব্যবসা করবে তাহলে ও কি করবে না করবে তোকে কৈফিয়ত দিতে হবে নাকি?
আচ্ছা, তারপর আজকে বাংলা পক্ষের পক্ষ থেকে সবাই গিয়ে ওকে তো বোঝানো হয়েছে, এই ব্যাপারটা নিয়ে তুমি খুশি তো?
হুম হ্যাঁ
তোমাকে এরপর যদি কখনো এরকম ভাবে কোনো ডিস্টার্ব করে, বেলতলা বাজারে ফল বিক্রি করতেই হোক বা বাঁশবেড়িয়ার অন্য কোথাও কোনো বহিরাগত এসেই তোমাকে এরকম অসুবিধা করে, তুমি আমাদের জানাবে।
হুম আচ্ছা আচ্ছা চলো।
বাংলা পক্ষ তোমার সাথে আছে। জয় বাংলা।